Welcome back to my channel. KHABRI DOST ER PATHSALA আপনাদের স্বাগতম।
Class eleven first semester unit ওয়ানের পাঁচ নম্বর অধ্যায় ন্যায় সম্মত প্রত্যক্ষের লক্ষণ। তো চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, ন্যায় দর্শনের প্রণেতা কে? মহর্ষি গৌতম। দুই নম্বর, মহর্ষি গৌতমের লেখা বইয়ের নাম ন্যায়সূত্র মূল গ্রন্থ। তিন নম্বর, ন্যায়সূত্র গ্রন্থের মোট কয়টি সূত্র আছে? পাঁচশো আটাশটি। চার নম্বর, ন্যায়ের অপর নাম কি? অনুমান বা যুক্তি বা তর্ক পদ্ধতি। পাঁচ নম্বর, ন্যায় দর্শন কোন সম্প্রদায়ভুক্ত? আস্তিক। ছয় নম্বর, মহর্ষি গৌতমের অন্য নাম কি? অক্ষপাদ। সাত নম্বর, ন্যায় দর্শনকে প্রমাণশাস্ত্র বলা হয় কেন? কারণ ন্যায় দর্শন মুখ্যত প্রমাণ ও প্রমার সঙ্গে সংশ্লিষ্ট হওয়ায় ন্যায় দর্শনকে প্রমাণ শাস্ত্র বলে। আট নম্বর, ন্যায় দর্শন আর কি নামে পরিচিত? আধ্যাত্মিক শিক্ষা দর্শন। নয়, বাৎসায়নের ন্যায়শাস্ত্রে কি বলে? সকল শাস্ত্রের প্রদীপ বলে এবং সর্বশাস্ত্রের প্রদীপ। তো দশ নম্বর, ন্যায় দর্শন কোন জ্ঞানের ওপর নির্ভরশীল? তো হেতু বাক্য বা হেতুবিদ্যাও বলে। এগারো নম্বর, স্বতন্ত্রবাদী ও স্বতন্ত্রপন্থী বৈদিক দর্শন কাকে বলে? ন্যায় দর্শন বেদের সিদ্ধান্তগুলিকে যুক্তি তর্কের সাহায্যে বিশ্লেষণ করে নিজস্ব মত প্রতিষ্ঠা করেছেন। বারো, আধ্যাত্মিকতমবাদী দর্শন কাকে বলে? ন্যায় দর্শন, কারণ ঈশ্বর কর্মবাদ ও জন্মান্তরবাদ। তো তেরো, ন্যায় দর্শন কার কার অস্তিত্ব স্বীকার করে? জ্ঞান নিরপেক্ষ, মন নিরপেক্ষ অস্তিত্ব স্বীকার করে। তাই বলা যায় ন্যায় দর্শন যৌক্তিক বস্তু স্বতন্ত্রবাদীর বিশ্বাসী। তো চোদ্দ, ন্যায় দর্শন তর্কশাস্ত্র না মোক্ষশাস্ত্র? উত্তর দুটোই। পনেরো, তত্ত্বচিন্তামণি গ্রন্থটি কে লেখেন? গঙ্গেশ উপাধ্যায়। ষোলো, ন্যায়সূত্রের প্রথম ভাষ্য কে রচনা করেন? বাৎসায়ন। সতেরো, ন্যায় দর্শনকে কিবাদী দর্শন বলা হয়? বস্ত্রবাদী দর্শন। আঠেরো, ন্যায় মতে জ্ঞান কয় প্রকার? দুই প্রকার, স্মৃতি, অনুভব। তো উনিশ, ন্যায় মতে প্রমা কাকে বলে? যথার্থ অনুভবকে প্রমা বলে, অযথার্থ অনুভবকে অপমা বলে। তো কুড়ি, প্রমাণের মাধ্যমে কি পাওয়া যায়? প্রমা। একুশ, ন্যায় মতে ইন্দ্রিয় কয় প্রকার? দুই প্রকার, মহ বাহ্য ইন্দ্রিয় বা বহির ইন্দ্রিয়, যেখানে চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক বলে, আর অন্তর ইন্দ্রিয় সেটাকে মন বলে।
তো বাইশ, অলৌকিক সন্নিকর্ষণ কয় প্রকার? তিন প্রকার। তেইশ, ঘট প্রত্যক্ষে কি প্রকার সন্নিকর্ষণ হয়? সংযোগ সন্নিকর্ষণ। তো চব্বিশ, সন্নিকর্ষণ কি? ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের যে সম্বন্ধ তাকেই সন্নিকর্ষণ বলে। তো পঁচিশ, গৌতমের মতো প্রত্যক্ষের লক্ষ্যটি কি দোষে দুষ্ট? অতি ব্যক্তি। তো যেটার অর্থ হচ্ছে স্মৃতির লক্ষণের এই দোষ দেখা।
বিষয়কে জানার ইচ্ছা, সাদৃশ্য এটি বোঝায় যে কোনো বিষয়কে জানার ইচ্ছা থেকে সাদৃশ্যের মাধ্যমে যে জ্ঞান অর্জিত হয়, অর্থাৎ কোনো একটি বিষয়কে অন্য একটি পরিচিত বিষয়ের সাথেই তুলনা করে বা সাদৃশ্য খুঁজে বের। ইন্দ্রিয় সন্নিকর্ষ অতিদেশবাদ এটি বোঝায় যে ইন্দ্রিয়ের সাথে বিষয়ের সংযোগ থেকে নিশ্চিত জ্ঞান লাভ করা যায়, যা অতিদেশবাদের সাথে সম্পর্কিত। অতিদেশবাদ হল এমন একটি প্রযোজ্য নিয়ম বা জ্ঞান অন্য মেয়েও প্রযোগ করা হয় যেখানে সাদৃশ্য বিদ্যমান।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.